সুরজ আর তার প্রিয় বন্ধু রাজা একদিন গ্রামের পাশের পুরনো বাঁশবাগানে ঘুরতে গেল। সবাই বলতো সেই বাঁশবাগানে নাকি ভূতের বাস। কিন্তু সুরজ আর রাজা কিছুতেই বিশ্বাস করত না। সুরজ বলল, রাজা, ভূতটুত কিছুই নেই, এগুলো গায়ের বকবকানি। রাজা বলল, ঠিক বলেছিস, চল রাতেই ওই বাঁশবাগানে যাব। রাত হয়ে এলো। দুজনে টর্চ হাতে বাঁশবাগানে ঢুকল। হঠাৎ করেই চারদিক ঠান্ডা হয়ে গেল, বাতাস থেমে গেল, একটা ফিসফিসে শব্দ শোনা গেল, ভয়ঙ্কর আওয়াজ। কে কে এসেছে এখানে? সুরজ আর রাজা দুজনেই থমকে গেল। সামনে ধোয়ার মধ্যে একটা সাদা ছায়া দেখা গেল। ভূত, এত রাতে আমার জায়গায় কেন এসেছ? রাজা তো ভয়ে কাঁপছে। সুরজও কথা বলতে পারছে না। ভয়ঙ্কর সত্য। সুরজ কিছু সাহস করে বলল, আমরা শুধু ঘুরতে এসেছি, আমরা কিছু করব না। ভূত হঠাৎ মুচকি হেসে বলল, তোমরা কি জানো আমি এই বাঁশবাগানে মারা গিয়েছি বছর 10 আগে? আমার গল্প কেউ জানে না। ভূত, আমার নাম ছিল অরুণ। বন্ধুরা আমায় ঠকিয়েছিল, আমাকে একা ফেলে রেখে পালিয়ে গিয়েছিল। আমি এখানে মারা গেছি, আর সেই রাত থেকে আমি অপেক্ষা করছি সত্যিকারের বন্ধুর জন্য। সুরজ আর রাজা ভূতের কথা শুনে খুব কষ্ট পেল। তারা ভূতের সাথে কথা বলল, ওর গল্প শুনল। ভূত হাসি মুখে বলল, তোমরা সত্যিকারের বন্ধু, তোমরা আমার গল্প শুনেছ, আজ থেকে আমি মুক্ত। এক ঝলক আলোয় ভূতরা মিলিয়ে গেল। সুরজ আর রাজা বুঝে গেল, বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা, ভয়ে পেয়েও একসাথে থাকা।